বিজয়নগরে র‍্যাবের অভিযান, ৫২ কেজি গাঁজাসহ একজন গ্রেফতার। এহসানুল হক রিপন, সিনিয়র স্টাফ রিপোর্টার। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থেকে ৫২ কেজি গাঁজাসহ একজনকে গ্রেফতার করেছে র্যাব। শনিবার সন্ধ্যা ৭টার দিকে উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের কাশীনগর এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। রোববার দুপুর ১২টার দিকে র্যাব ৯ সিলেট ক্যাম্পের মিডিয়া অফিসার অতিরিক্ত police super KM Shahidul Islam Sohag স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। গ্রেফতারকৃত মোহাম্মদ রমজান মিয়া জেলার আখাউড়া উপজেলার আমুদাবাদ গ্রামের শামসু মিয়ার ছেলে। বিজ্ঞপ্তিতে র্যাব আরও জানান, শনিবার রাতে উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের কাশীনগর এলাকায় মাদক ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে কারবারিরা। গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান পরিচালনা করে র্যাব। এ সময় কাশীনগর পাকা রাস্তার উপর র্যাবের উপস্থিতি টের পেয়ে পালানোর সময় একজনকে গ্রেফতার করা হয়, আরেকজন দৌড়ে পালিয়ে যায়। তার সঙ্গে থাকা চারটি পাটের বস্তার ভেতর থেকে ৫২ কেজি গাঁজা উদ্ধার করা হয়। পূজা দত্ত, Sarabela News, ব্রাহ্মণবাড়িয়া।